ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিদ্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শিবদ্যুতি স্বরূপেণ হত দৈত্য মহাবলে ঘোররূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে বলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে ekadashi, সেই ekadashi আমরা জানি যে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে ইন্দিরা ekadashi ব্রত হয়, আর শুক্লপক্ষে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত শ্রী শ্রী দুর্গা পূজা হয়। দশমীতে শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব হয় এবং শ্রীপাদ মাধবেন্দ্র পুরীজির আবির্ভাবের সাথে সাথে একাদশীর দিন শুরু হয় pashankusa ekadashi ব্রত এবং এই দিন থেকে মাসব্যাপী নিয়ম সেবা মাস আরম্ভ হয়। তাই আজকের এই আশ্বিন মাসে পাপাঙ্কুশা একাদশীর কথা আমরা স্মরণ করব। আমরা প্রত্যেকে জানি যে শ্রী ভগবানের প্রীতি সম্পাদন এবং তুষ্টির জন্য যে সমস্ত ব্রত আচরণের বিধান আছে তার মধ্যে ekadashi ব্রত সর্বশ্রেষ্ঠ। এবং সর্বশ্রেষ্ঠ শুধু নয়, এই একাদশীকে বলা হয় হরিতোষণ ব্রত। ইহা সকল যজ্ঞ অপেক্ষাও অধিক ফলদায়ক, সর্ববিধ পাপ ও অমঙ্গল নাশক এবং সকল শুভ ও কল্যাণদায়ক। এই ব্রত ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, পুরুষ, নারী, কুমারী, সধবা, বিধবা সকলের পালন করা কর্তব্য। স্কন্দ পুরাণে শ্রী মহাদেব পার্বতীকে বলেছিলেন, একাদশীর দিনে অন্নভোজন করলে মাতৃঘাতী, পিতৃঘাতী, গুরুঘাতী বলে পরিগণিত হয়, মহাপাপ আশ্রয় করে এবং গোমাংস ভক্ষণ তুল্য অপরাধ হয়। শ্রীহরির বক্ষে ইহা শিলাঘাত স্বরূপ। সেই জন্য চৈতন্য চরিতামৃতে রয়েছে, প্রভু কহে মাতা মোরে দেহ এক দান, মাতা কহে তাহা দিব যা তুমি মাগিবে, প্রভু কহে একাদশীতে অন্ন না খাইবে।
মহাপ্রভু শ্রী সনাতন গোস্বামীকে বৈষ্ণব স্মৃতিগ্রন্থ এবং আচরণ বিধি প্রণয়নে যে নির্দেশ দিয়েছিলেন, সেখানে ekadashi ব্রত বিশেষ গুরুত্ব লাভ করেছে এবং এটিকে বৈষ্ণব ব্রতও বলা হয়। একাদশীতে নিরম্ব উপবাস থেকে দিবারাত্রি জাগরণপূর্বক শ্রীহরির স্মরণ মনন এবং নাম গুণ লীলা শ্রবণ কীর্তন করণীয়। সম্পূর্ণ যিনি উপবাসে অসমর্থ, তিনি ফল, মূল, দই, দুধ এগুলো গ্রহণ করতে পারেন। রোগীর ওষুধ সেবনে কোনো বাধা নেই। যারা নিত্য শ্রী ভগবানের অন্নভোগ দিয়ে থাকেন তারাও সেটা দিতে পারেন, কিন্তু নিজেরা ওই প্রসাদ ব্রতের পরবর্তী দিন এটিকে গ্রহণ করা যায়। এবং এই ekadashi নিয়ে অনেক কাহিনী রয়েছে। পুরাকালে কৌশিক নগরে হরিভক্ত এবং নিষ্ঠাসহ ekadashi ব্রত পরায়ণ রুক্মাঙ্গদ নামে এক রাজা ছিলেন। তার আদেশে আত্মীয় স্বজন প্রজাগণ ekadashi ব্রত পালনে বাধ্য ছিলেন। ekadashi পালন করত এবং সকলেই সুখে দিনযাপন করত। মৃত্যুর পর তাদের বৈকুণ্ঠ গতি লাভ হতো। পাপী তাপির অভাবে ধর্মরাজ যম তখন মনঃকষ্টে রয়েছেন। দৈবক্রমে নারদ একদিন যমরাজের কাছে এলেন, শুনলেন এবং দুজনে তখন সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা সব শুনে নিজের অঙ্গ থেকে এক পরমা সুন্দরী যুবতী কন্যা সৃষ্টি করলেন। মোহিনী নাম্নী এই কন্যাকে ব্রহ্মা আদেশ করলেন যে রুক্মাঙ্গদ রাজাকে মোহিত করে ekadashi ব্রত হতে বিচ্যুত করো। মোহিনী মন্দার পর্বতের কাছে অবস্থান করে গান্ধার রাগে সুমধুর সঙ্গীতে দেব মানব পশু পক্ষীকে মুগ্ধ করতে লাগলো। রাজা রুক্মাঙ্গদ মৃগয়া করতে গিয়ে ত্রিকালজ্ঞ মুনি বামদেবের আশ্রমে উপস্থিত হলেন। মুনির নিকট জানতে পারলেন যে তিনি পূর্বজন্মে শূদ্র ছিলেন, তার স্ত্রীও ছিল অলক্ষী। দরিদ্র দশায় দিন কাটত। সৌভাগ্যক্রমে দুজনেই ekadashi ব্রত পালন করায় তারা রাজপদ এবং ঐশ্বর্য লাভ করেছিলেন। মুনির অনুমতি নিয়ে রাজা মন্দার পর্বতের কাছে এসে মোহিনীর গানে আকৃষ্ট হলেন। মোহিনীর রূপ যৌবনে মুগ্ধ রাজা বিবাহের প্রস্তাব দিলে মোহিনী রাজি হলেন। শর্ত ছিল মোহিনী যা বলবে রাজা তাই করবে।
মোহিনীর সঙ্গে ভোগ বিলাসে রাজার 8 বছর কেটে গেল। রাজা একাদশী ব্রত ত্যাগ করেননি। ব্রহ্মার আদেশ মনে পড়ল মোহিনীর। সামনে কার্তিক মাস, রাজা সংযমের সঙ্গে কার্তিক ব্রত পালন করবে ইচ্ছা করলেন। মোহিনী সম্মত হল না, বলল বড় রানীকে বলুন কার্তিক ব্রত পালন করতে। বড় রানী সম্মত হলেন। একাদশী ব্রত আসন্ন। মোহিনী রাজাকে বললেন, আমি চাই আপনি একাদশীতে অন্ন ভোজন করবেন। আপনি কথা দিয়েছিলেন যে আমার সব কথা আপনি রক্ষা করবেন। রাজা বললেন যে আত্মীয় স্বজন প্রজাদের করা নির্দেশ দিয়েছি একাদশী পালনের জন্য, আমি নিজে কি করে সেই ব্রত ভঙ্গ করব। তখন মোহিনী বললেন, আমি চলে যাচ্ছি। সে যেতে উদ্যত হলে বড় রানী এবং রাজপুত্র ধর্মাঙ্গদ বাধা দিলেন। তখন সে বললে, এক শর্তে আমি থাকতে পারি, রাজা নিজ হাতে খড়গ দিয়ে যদি পুত্রকে বলি দেয়। বড় রানী এবং পুত্র তাতেই সম্মত হলেন। রাজা একাদশী ব্রতের সংকল্পে অটল থেকে পুত্রবধে উদ্যত হলে পৃথিবী প্রবলভাবে কম্পিতা হলেন। সমুদ্রে ভীষণ জোয়ার দেখা গেল, চারিদিকে উল্কাপাত হলো। মোহিনী ভয়ে মূর্ছিতা হয়ে পড়লেন। শ্রীহরি আবির্ভূত হয়ে রাজার হাত থেকে খড়গ নিয়ে বললেন, তোমাদের একাদশী নিষ্ঠায় আমি অত্যন্ত প্রীত হয়েছি, স্ত্রী পুত্র সহ বৈকুণ্ঠে আগমন করো বলে তিনি অন্তর্ধান হলেন। মহৎ শিক্ষা যে যে কোনো পরিস্থিতি হোক না কেন, যত বিপদ আপদই আসুক না কেন, একাদশী ব্রতে স্থির থেকে যথাযথ পালন একান্ত কর্তব্য। সেজন্যই একাদশী শুধু ব্রত নয়, এটি একটি হিতকারী প্রাচীন সংস্কৃতি। বলা হচ্ছে পদ্মপুরাণে, প্রাপ্যতে মানুষং জন্মং দুর্লভং পুণ্য সঞ্চয়ী তস্মাৎ কার্যং প্রযত্নেন পরমায়া ব্রতং শুভম। অর্থাৎ এই একাদশী ব্রত পালনের ফলে শারীরিক, মানসিক, নৈতিক, আধ্যাত্মিক, ইহলোক, পরলোক, পার্থিব, অপার্থিব সব ক্ষেত্রে উপকার পাওয়া যায়। যারাই এই ব্রত পালন করেছেন তারা তাদের জীবনে সেটা প্রতিফলিত হতে দেখেছেন এবং এই চরম ভোগবাদের যুগেও এই একাদশী ব্রত পালনের প্রয়োজনীয়তা রয়েছে। সেই জন্য বারবার বলা হয় যে এই একাদশী ব্রত পালন কীরকম না, গৃহস্থ ব্রহ্মচারী চ আহিতাগ্নিস্তথৈব চ একাদশাং ন ভুঞ্জিত পক্ষয় রু ভয়োরপি। এই জন্য এই একাদশী একটি পরম এবং চরম ব্রত। উৎপন্ন একাদশী, পুত্রদা একাদশী, জয়া একাদশী, রমা একাদশী, এই সমস্ত কথা রয়েছে। প্রবোধনী একাদশী কার্তিক মাসে সেই একাদশী রয়েছে। অজা একাদশী আশ্বিন মাসে বলা হয়েছে pashankusa ekadashi. আশ্বিন মাসের দুটি একাদশীর প্রথমটি হলো পাপাঙ্কুশা, এটি শুক্লপক্ষে হয়। পাপাঙ্কুশ কথাটিতে দুটি বিষয় পাওয়া যায়, একটা পাশ বন্ধন রজ্জু বাঁধার দড়ি, আর একটা অঙ্কুশ বা তাড়নার যন্ত্র। স্ত্রীলিঙ্গ হওয়ায় এটাকে বলা হয়েছে পাপাঙ্কুশা।
অর্থাৎ পাশ বা বন্ধন, যেটাকে ভববন্ধন বলে, সেটা অঙ্কুশ দিয়ে দূর করে দেন বা প্রতিরোধ করেন যিনি, তিনি পাপাঙ্কুশা একাদশী দেবী। আরেকটি হচ্ছে পাপহারিণী একাদশীও তাকে বলা হয়। আর শাস্ত্রে আশ্বিন মাসের কৃষ্ণাপক্ষের যে একাদশী, তাকে ইন্দিরা একাদশী বলা হয়। এই ইন্দিরা কথার অর্থ হচ্ছে লক্ষ্মী, কমলা বা সৌভাগ্য। সেজন্য বলা হচ্ছে যে এই একাদশী দেবী তার কৃপা প্রার্থী ভক্তজনের হৃদয়ে মাতৃরূপে বিরাজিতা হয়ে আধ্যাত্মিক ঐশ্বর্য বা ইন্দিরা প্রদান করেন বলে এর নাম শ্রী শ্রী ইন্দিরা একাদশী। এর যে গুরুত্ব নিয়ে বলা হয়েছে, শুক্ল বা কৃষ্ণ উভয় পক্ষের একাদশীতে উপবাসী থেকে যিনি দ্বাদশী দিনে ভজন করেন, ওই ব্রত শ্রীহরির প্রিয়তম হয়ে থাকে। বলা হচ্ছে ঋষি বৃন্দ এবং নারদাদি মহর্ষিগণ উচ্চৈস্বরে বলেন, হরিবাসর সমাগত হলে ভোজন করবে না, ভোজন করবে না। ঋতুমতী অবস্থাতেও একাদশীতে ভোজন নারী জাতির উচিত নয়। বলা হচ্ছে একাদশীতে ভোজন করলে মাতৃঘাতী, পিতৃঘাতী, ভাতৃঘাতী বা গুরু হন্তা রূপ পাপী বলে গণ্য করা হয়। সে বিষ্ণুলোকচ্যুত হয় বা প্রাপ্ত হয় না। ব্রহ্মচারী, গৃহী, বানপ্রস্থী যে কেউ একাদশীতে ভোজন করলে গো মাংস ভোজন তুল্য হয়। এবং যে ব্যক্তি ভক্তিপূর্বক একাদশীতে উপবাসী থাকেন, তিনি বিষ্ণু সারূপ্য লাভ করে বিষ্ণু সালোক্য প্রাপ্ত হন। মহাপ্রভু শ্রী গৌরহরি বলেন, জীব কৃষ্ণের নিত্য দাস, তার এই স্বস্বরূপ সে ভুলে গেছে, অনাদিকাল থেকেই সে বিস্মৃত, ফলে মায়া কর্তৃক প্রভাবিত হয়ে দুঃখ দুর্দশাগ্রস্ত। সাধু, শাস্ত্র, গুরু মহাজনের কৃপায় যদি তার স্বরূপ জ্ঞান লাভ হয় এবং দাসের স্বরূপ অনুবন্তী অবস্থা কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা প্রাপ্ত হয়, তাহলে সে মায়ার কবল বা দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে সুখ, শান্তি এবং আনন্দের অধিকারী হয়। সেই জন্য বারবার এই একাদশী পালন নিয়ে শাস্ত্রে বলা হয়েছে যে এই একাদশীর যে গুরুত্ব, একাদশী পালনের যে গুরুত্ব, সেটি অপরিসীম। যিনি একাদশী ব্রত পালন করেন, কৃষ্ণের প্রীতির জন্য পার্থিব ভোগ ত্যাগ করেন, শ্রীকৃষ্ণের লীলাস্থলে বাস করেন এবং যথা লাভে সন্তুষ্ট থাকেন, তিনি কৃষ্ণের কৃপা লাভে ও প্রীতি সম্পাদনে সক্ষম হয়। একাদশী যথাযথ পালিত হলে শ্রীকৃষ্ণ যে সন্তুষ্ট হবেন এটা সুনিশ্চিত। এবং এই একাদশী মহাতেজ সম্ভূতা, শ্রী বিষ্ণু শক্তি সম্পন্না, মহাপাপ বিনাশিনী এবং সর্বসিদ্ধি প্রদায়িনী।
সেজন্য এই শ্রী শ্রী ekadashi দেবীর জয়, তিনি আমাদের জীবনে আবির্ভূতা হয়ে আমাদের সর্বপাপ অমঙ্গল বিনাশ করে ভগবত ভক্তিরূপ শুভ এবং কল্যাণ তিনি প্রদান করুন। আমরা তার কাছে সেই প্রার্থনা করছি। এবং আপনাদের জানিয়ে রাখা যে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির, যেটি আমাদের সোদপুর সুখচরে রয়েছে, সেখানে আজ থেকে শুরু হচ্ছে নিয়ম সেবা মাস। এই নিয়ম সেবা মাসে কৃষ্ণপ্রিয়া মাতাজির সাথে দেখা করা বা তাকে প্রণাম নিবেদন করা একটু কষ্টসাধ্য, কারণ তারা একটা নিয়মের মধ্যে চলেন। বৈষ্ণবদের এই পরম নিয়ম সেবা মাস শুরু হয়, এক মাস ব্যাপী এই নিয়ম সেবা মাস চলতে থাকে, একটা ব্রত। সেই ব্রত পালনের মধ্যে দিয়ে তারা আধ্যাত্মিক জগতের সেই তপস্যার ভাবটিকে নিয়েই জীবন অতিবাহিত করেন। তাই এই একাদশীর পুণ্য দিনে আমরা একাদশীর কথা যেমন স্মরণ করছি, তেমনি সবশেষে আমরা আজকে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সমস্ত সন্ন্যাসী মহারাজদের, শ্রী সারদা মঠ এবং সারদা রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসিনী মায়েদের, বেলগাছিয়া শ্রী রামকৃষ্ণ সারদা সংঘের দিব্য মাতা সহ অন্যান্য মাতাজিদের, শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের প্রেসিডেন্ট মাতাজি সুবেদাপুরী মাতাজি, সেক্রেটারি ভবানী মাতাজি, শিখা মা, পার্বতী মা, আমাদের বেবি মা, ভারতী মা, মায়া মা, শিপ্রা মা, শান্তা মা, সমস্ত মায়েদের প্রণাম জানাই। মাধুরী মাকে প্রণাম জানাই, ভদ্রা মাকে প্রণাম জানাই, বাসন্তী মাকে প্রণাম জানাই, সমস্ত মায়েদের প্রণাম জানাই। শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সন্ন্যাসিনী মায়েদের, রাধা গোবিন্দ জিউ মন্দিরের কৃষ্ণপ্রিয়া মা এবং ব্রহ্মচারী শ্যামাদাস মহারাজকে প্রণাম জানাই, নিতাদিকে প্রণাম জানাই এবং আপনাদের গুরুজনদের প্রত্যেককে আমার ব্যক্তিগতভাবে বিজয়া দশমীর আন্তরিক শ্রদ্ধা, প্রণাম, কৃতজ্ঞতা জানাই। এই দুর্গাপূজার পর সকলে ভালো থাকুন। আসন্ন কালী পূজা আসবে, আবার মহালক্ষ্মী পূজা হবে, জগদ্ধাত্রী পূজা হবে। আমরা আমাদের সেবা পূজা চালিয়ে যাব সময় সময়। আবার শীতকালীন কম্বল বিতরণও শুরু হবে। আপনাদের সকলকে তার জন্য আবার পাশে থাকতে অনুরোধ করব। নমস্কার, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।